বাচ্চাদের টিফিন বলেন, বিকালে চায়ের আড্ডা বলেন, বেশ জমে ওঠে যদি এরকম একটি নাস্তা থাকে। মাত্র একটি ডিম দিয়ে আর এক কাপ আটা দিয়ে দারুণ মজার এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায় খুব সহজে। কিভাবে এই নাস্তাটি তৈরি করলাম তাহলে সবাই চলেন পুরোটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও জুড়ে সবাই থেকে যেতে পারো। প্রথমে আমি এখানে মাছ রান্না করে নেব। মাছগুলারে ভালো করে ধুয়ে হলুদ মরিচ মাখিয়ে মাছগুলারে তেলে ভেজে নিলাম। মাছগুলা যখন ভাজা হয়ে গেল, এবার কড়াইতে আমি তেল দিয়ে একে একে আমি সবগুলা মশলা দিয়ে মশলাটারে ভালো করে কষিয়ে নেব। রান্না আমরা কম বেশ সবাই রান্না করতে পারি। এক একজনের রান্না এক এক রকম, এই কারণে খাবারের মধ্যে ভিন্নতা আসে। এই কথাটা আমি সব সময় বলি, খাবার একই রকম থাকে, একই রকমভাবে সবাই রান্না করতে চেষ্টা করে, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম হয়। এই কারণে খাবারের স্বাদটাও এক এক রকম আসে। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষানো যখন হয়ে গেল, এবার আমি মাছগুলা দিয়ে দিলাম। এভাবে করে একবার রান্না করে দেখতে পারেন, মাছগুলা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই মাছটা রান্না করতে আমি সব মশলা দিয়েছি। মশলা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাছটারে এইরকম শুকনা শুকনা করে রান্না করে নেব। উপরে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। মাছ রান্নাটা হয়ে গেল। এভাবে করে এই সরপুঁটি মাছটা রান্না করলে অনেক মজা হয় খেতে।
এবার আমি চুলার উপরে বেশ কিছুটা সময় ধরে মাছগুলা রেখে দিব। একদম লাল লাল করে ভাজা ভাজা করে নিব মাছগুলা। আমার মতো করে আপনারা কে কে এভাবে সরপুঁটি মাছগুলা রান্না করেন কমেন্টে জানিয়ে যেতে পারেন। একদম লাল লাল করে মাছগুলো আমি নামিয়ে নেব। মাছ রান্না হয়ে গেছে, নামিয়ে খাওয়ার পালা। এবার চলে আসলাম প্যানকেক তৈরি করতে। প্যানকেক কম বেশ প্রায় অনেকে তৈরি করতে পারে, কিন্তু এক একজনে এক একভাবে বানায়। আমি যেভাবে তৈরি করি ওইভাবেই সবার সাথে শেয়ার করি। একটা বাটির মধ্যে একটি ডিম নিয়ে নিলাম, দিয়ে দিলাম 2 চামচ চিনি। ডিম আর চিনি দিয়ে 1 কাপ দুধ দিয়ে দিলাম। ডিম, চিনি, দুধ ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 কাপ আটা দিয়ে দিলাম, 2 চামচের মতোই বেকিং পাউডার দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণ লবণ দিলাম। মিষ্টি খাবারে অনেকে আছে লবণটা দিতে চায় না, কিন্তু মিষ্টি খাবারে লবণ দিলে অনেকটাই ভালো লাগে। ডিম, চিনি, দুধ, আটা এবার ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো প্রকারে যেন গুটি গুটি না থাকে। ভালো করে যখন মিশানো হয়ে গেল, আপনারা এখানে ব্যানানা এসেন্স দিতে পারেন, ডিমের গন্ধটা যেন না কয়। ব্যানানাটা না থাকলে আপনারা এখানে এলাচ গুঁড়া করে দিতে পারেন। এলাচটা ভেজে এলাচের গুঁড়া দিলেও হয়ে যায়। আমার ব্যাটারটা একদমই রেডি। এবার আমি ভাজতে চলে যাব। চুলার মধ্যে আগে থেকে একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিলাম। এবার একটা টিস্যু দিয়ে খুব সামান্য পরিমাণ তেল টিস্যুর উপরে রেখে প্যানটারে মুছে নিব। আপনারা যদি একে সমান পরিমাণ সবগুলা বানিয়ে নিতে চান তাহলে যে কোনো একটা দিয়ে সবগুলা প্যানকেক তৈরি করে নেবেন।
আমি এইরকম একটা চামচ দিয়ে দিয়ে দিলাম। এই প্যানকেকগুলা তৈরি করতে তেমন একটা সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের ভিতরে একটা করে প্যানকেক তৈরি হয়ে যায়। একে একে আমি সবগুলা প্যানকেক তৈরি করে নেব। বাচ্চাদের টিফিনে, বিকালে চায়ের আড্ডা, সকালের নাস্তা, যে কোনো সময় খাওয়া যায়। তৈরি করতেও তেমন একটা সময় লাগে না। আমার ভিডিওটা দেখতে দেখতে আমি জানি না আমার সাথে তোমরা এ পর্যন্ত কে কে এসেছো। তোমরা যারা এসেছো একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি যাদের, তোমরা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এভাবে আমার সাথে থেকে যেতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়ব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারো। তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।